নমস্কার বন্ধুরা, Didir Rannaghor jio চ্যানেলে আজকের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নতুন রেসিপি, পনিরের পুর ভরা আলুর দম। দেখুন, আমরা আলুগুলো রেখেছি, এরকম সাইজের আলু। আলুগুলোকে প্রথমে আমরা ছাড়িয়ে নেব,
ছুলে নেবো ছোবলাটা।
ছোকলাটা ছুলে নেব। এরকম করে ছোকলাগুলো ছুলে নেব। এরকম করে ছুলে নেব, নিয়ে এর মুখটা কেটে নেব। দেখুন, এটা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম করে এটাকে গোল করে মুখটাকে দেখুন এরকম করে ভালো করে ডিপ করে গর্ত করে নিতে হবে। দেখুন, এই দেখুন, এরকম করে ডিপ করে গর্ত করে নিতে হবে। এরকম করে নেবেন, নিয়ে জলে দেবেন সঙ্গে সঙ্গে, না হলে না আলু কুটে রাখলে লাল হয়ে যায়। এই যে এইভাবে কুটে জলে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এরকম করে সব আলুগুলো করে নিয়েছি, এরকম ধুয়ে নিয়ে এই রেখে দিয়েছি। এরকম করে সব আলুগুলো করে নেবেন। আলুর যেগুলো বেরিয়েছে সেগুলো ধুয়ে নিয়ে এগুলো আলাদা করে রেখে দিয়েছি। পুরটা তৈরি করে নেবো। এবারে উনুন জ্বালিয়ে নিয়ে পুরটা তৈরি করব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে নিলাম। আলুগুলো যে কেটে রেখেছি ওইগুলো আমরা ভেজে নেব। দেখুন, পনিরটা আমরা গেট করে রেখেছি, এরকম করে গেট করে রাখবেন পনিরটাকে। আর মশলাগুলো গুঁড়ো মশলা আমরা একটু জলে ভিজিয়ে রাখবো। এটা হচ্ছে জিরের গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, একটু এক চামচ ধনের গুঁড়ো,
এক চামচ দাও।
আর একটু হলুদ, একটু হলুদ। এটা আমরা জলে একটু গুলে নেব। এটা ভেজানোর জন্য একটু গুলে তৈরি করে রেখে দিলাম।
লঙ্কা, একটু লঙ্কার গুঁড়োটাও দিয়ে দাও।
এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি যে কুটে রেখেছিলাম সেই আলুগুলো এর একটু ভেজে নেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দেবো, ভেজে নেবো। ওই জন্য একটু লবণ আর একটু হলুদ হলুদ দিয়ে দেবো। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এরকম করে লাল লাল করে ভেজে নেবেন। আমি ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো কুড়িয়ে রেখেছিলাম, সেই কোরানো আলুগুলো দিয়ে ভেজে নেবো। এগুলো দিয়ে এগুলো ভেজে নিয়ে এর সঙ্গে মশলা কষিয়ে নেবো। এগুলো একটু ভাজা হোক, এতে আমি মশলাটা করে নেবো। দেখুন একটু আদা কুচিয়ে রেখেছিলাম, এই আদাটুকু বাটবো। আর এখানে চালমগজ আর কাঁচা বাদাম আছে, চীনা বাদাম আছে, চালমগজ আছে, এগুলোকে একসাথে বেটে নেবো।
চীনা বাদাম আর চাল মগজ একসাথে একসাথে।
এর মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিচ্ছি।
দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। দেখুন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেখুন এবার মশলাগুলো এইভাবে বেটে নিলাম।
তুমি
দেখুন এর মধ্যে একটু জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। নিয়ে এটাকে ভেজে নেব। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভেজে নিয়ে আমি পনিরটা দেবো এর সঙ্গে। গ্রেট করে পনিরটা রেখেছিলাম, এই পনিরগুলো দিয়ে দেবো। একটু চিনি দিচ্ছি, দেখুন একটু চিনি দিয়ে এবার নামিয়ে নেবো। হয়ে গেছে, পুরটা হয়ে গেছে, নামিয়ে নিলাম পুরটাকে। কড়া গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ছাদে করছিলাম, ছাদে সন্ধ্যে হয়ে গেছে, আবার নিচে নিয়ে এসেছি। আর দুঃখের কথা বলবো কি, আমাদের রান্নাঘরের কোনো ব্যবস্থা নেই, যার জন্য আমাদের এরকম করতে হয় ওপর নিচ। এইভাবে করে করে চ্যানেলে রান্না করছি কষ্ট করে। আপনারা দেখুন তেলটা গরম হয়ে গেছে। এই পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নেবো। পেঁয়াজটাকে ভেজে নিয়ে আমরা মশলাগুলো গুলে রেখেছিলাম একসঙ্গে বাটিতে। আমি গুলে রেখেছিলাম মশলাগুলো জল দিয়ে, সেটা এখন দিয়ে দেবো। এবারে এখন একটু নুন হলুদ দেবো, একজনে এক চামচ নুন, একটু হলুদ, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটো দেবো।
টমেটো
দেখুন এরকম করে ভেজে ভালো করে মশলাটা ভাজতে হবে। আমি টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে এরকম করে ভাজতে হবে। আমি এটা বেটে রেখেছিলাম বাদাম আর চালমগজ আর আদা, এটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আদা আর বাদাম বাটা দিয়েছি, এগুলো ভালো করে কষিয়ে নেবো। এই গ্রেভিটা ভালো করে গ্রেভিটা করতে হবে, নাহলে টেস্ট হবে না। এই ভালো করে ভেজে তেল ছেড়ে দিলে তারপরে জল দেবো। দেখুন আলুগুলো ভেজে রেখেছিলাম আর পুরটা করা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবারে আলুর পুরগুলো এইভাবে ভরে নেবো। এরকম করে আলুর পুরগুলো ভরে নেবেন, চেপে চেপে ভালো করে ভরে নেবেন যাতে বেরিয়ে না আসে।
চেপে চেপে দিতে হবে।
দেখুন মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম এক বাটি, এই দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল দেবো। দেখুন কড়াই তেল ছেড়ে দিয়েছে, কি সুন্দর কষা হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো। গ্রেভিটা ভালো করে, বেশি জল দেবো না, অল্প জল দেবো, এক বাটি। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবারে এই এক বাটি জল আমি দেবো।
আলু সিদ্ধ হয়ে আছে, এর মধ্যে এবার আলুগুলো দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে গেছে, আমি আলুগুলো দিয়ে দেবো, পুর ভরা আলুগুলো। এগুলো ভাজা আছে, বেশি সিদ্ধ হতে লাগবে না। আর পুর করে রেখেছিলাম, পুরটা বেশি হয়েছে, পুরটা এতে দিয়ে দেবো। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর গরম মশলা। গ্রেভিটা গাঢ় হয়ে গেছে, দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পনিরের পুরভরা আলুর দম আমার হয়ে গেছে। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, রুটির সঙ্গে বা গরম ভাতে খুব ভালো লাগবে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্ত হয়েছে। আগামী দিনে আবার আর নতুন রেসিপি নিয়ে আসবো।